আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঞ্চম শ্রেণীর শিক্ষা নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী ছয়ের ক। আজকে তোমাদের অনুশীলনী ছয়ের ক অঙ্ক করে দেখাবো, তোমরা আমার সাথে থাকবে। প্রথমে তোমরা দেখো, অপকৃত ভগ্নাংশ প্রকাশ করো। এখানে মিশ্র ভগ্নাংশ আছে, আমরা জানি ভগ্নাংশ তিন প্রকার, কি কি তা তোমরা লক্ষ্য রাখো। প্রকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ আর মিশ্র ভগ্নাংশ। তা ভগ্নাংশকে তিন ভাগে ভাগ করা যায়, প্রকৃত ভগ্নাংশ, অপকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ। আজকে মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশ প্রকাশ করব। তোমরা দেখো কিভাবে মিশ্র ভগ্নাংশ থেকে অপকৃত ভগ্নাংশ প্রকাশ করতে পারি। তা এক নম্বর দেওয়া আছে দুই সমস্ত তিনের দুই। তা আমরা একটাকে অপকৃত ভগ্নাংশ বানাবো, এই তিন নিচে দেব, তিন দিয়ে দুইরে গুণ করব, তিন দুগুণে ছয় আর দুই, ছয় আর দুই কত? আট। তা তিনের আট, এটা অপকৃত ভগ্নাংশ হয়েছে। যেহেতু একটি ভগ্নাংশের লব এবং হর থাকে, একটি ভগ্নাংশে কি থাকে? লব এবং হর। অঙ্কের হর থাকে নিচে, যেহেতু তিন কি হর আর লব হচ্ছে আট, লব হচ্ছে উপরে আট। তা লব যদি বড় থাকে তখন সেটাকে ভাগ করলে মিশ্র ভগ্নাংশ বানানো যায়। অপকৃত ভগ্নাংশকে ভাঙালে মিশ্র ভগ্নাংশ হয়, আবার মিশ্র ভগ্নাংশকে ভাঙালে অপকৃত ভগ্নাংশ তৈরি করা যায়। এখানে দেখো দুই নম্বর অঙ্ক, আমরা নয় নিচে দেব, নয় তিনের গুণ করব, তিন নং সাতাশ আর এক আটাশ। তিন নম্বর অঙ্কটি দেখো, আমরা এগারো নিচে দেব, এগারো দিয়ে পাঁচের গুণ করো, পাঁচ এগারো পঞ্চান্ন আর পাঁচ পঞ্চান্ন আর পাঁচ ষাট। চার নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, দশ নিচে দেব, ছয় দশকে ষাট আর তিন তেষট্টি। পাঁচ নম্বর তোমরা লক্ষ্য রাখো, দুই দিয়ে বিশের গুণ করব, বিশ দুগুণে চল্লিশ আর এক একচল্লিশ।
এখন তোমরা দুই নং অঙ্কটি দেখো, মানে এক নং অঙ্কটি করে দেখালাম, দুই নং অঙ্কটি তোমরা দেখো, মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা প্রকাশ করো। দুই নং হচ্ছে কি মিশ্র ভগ্নাংশ বা পূর্ণ সংখ্যা প্রকাশ করো। এখন এই অঙ্কটি আছে এক নম্বরে অপকৃত ভগ্নাংশ, সেটাকে আমি মিশ্র ভগ্নাংশ তৈরি করব। তিন দিয়ে সাতের ভাগ করব, তিন দুগুণে ছয়, সাত থেকে ছয় গেল থাকে এক। আমার অঙ্কটি হয়ে গেল দুই সমস্ত একের তিন, মানে অ্যান্সার হলো দুই সমস্ত একের তিন। দুই নম্বর অঙ্কটি তোমরা আবার দেখো, পাঁচ দিয়ে একুশের ভাগ করব। আমরা জানি চার পাঁচ গুণে বিশ, ভাগশেষ এক, বিয়োগ করলে এক নেমে যাবে। তাহলে পাঁচ দিয়ে একুশে ভাগ করলে চার পাঁচ গুণে বিশ, তারপরে বিয়োগ করলে এক নেমে যাবে। আমার অ্যান্সার হয়েছে চার সমস্ত পাঁচের এক। তিন নম্বর অঙ্কটি তোমরা দেখো, নয় ঘর নামতা পর্ব, চার নং ছত্রিশ, এটা পূর্ণ সংখ্যা হয়ে গেল। আমার অ্যান্সার চার। চার নং অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, এগারো দিয়ে আটাত্তরে ভাগ করব, আট এগারো আটাশি, সাত এগারো সাতাত্তর, সাত এগারো সাতাত্তর, আট থেকে সাত থাকে এক। আমার অ্যান্সার হয়ে গেল সাত সমস্ত এগারো এক। তো এখানে তোমরা দেখবা এগারো করে নামতো সাত এগারো সাতাত্তর, বিয়োগে এক নামবে, তাহলে সাত আমার অ্যান্সার হলো সাত সমস্ত এগারোর এক। পাঁচ নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য রাখো, দুইশো বিশের দশ দিয়ে ভাগ করব, দশ দুগুণে বিশ, বিয়োগে নামবে দুই শূন্য, আবার কি হলো? আবার বিশ হলো, আবার দশ দুগুণে বিশ বিয়োগে শূন্য, এটা পূর্ণ সংখ্যা। আমার উত্তর হলো বাইশ, আমার উত্তর হলো বাইশ, এটা পূর্ণ সংখ্যা হয়ে গেল। দশ দুগুণে বিশ, আবার বিয়োগ করে দুই নামছে শূন্য নামছে, আবার দশ দুগুণে বিশ, বাক্সের শেষে শূন্য শূন্য মিলে শূন্য, দুই দুই মিলে শূন্য, একটা শূন্য দিলেই হবে। তা আমার উত্তর হলো, ভাগফল হলো বাইশ। আমার উত্তরটি এখানে হয়েছে। তোমাদের আজকে এখানে অঙ্ক শেষ করলাম। এক আর দুই রং অঙ্ক করে দেখালাম। পরবর্তী অঙ্ক তোমাদের আগামী ক্লাসে দেখিয়ে দেব।